ছাগলের দুধ আর ছাল দিয়ে বানানো হয় এই চিজ, তুরস্কের গোপন খাবার যা পৃথিবী জানেই না। আর যদি আপনি এই জিনিসটা প্রথমবার দেখে থাকেন, তাহলে হয়তো ভাববেন, এটা কি চামড়ার থলি? না ভাই, এটা হলো তুরস্কের বিখ্যাত টুলুম চিজ। এটা এমন এক খাবার যা কেবলমাত্র ছাগলের দুধ দিয়েই বানানো হয় এবং তা ছাগলের ছালেই রেখে পাকা করা হয়। শুনতে যতই অদ্ভুত লাগুক, এই প্রাচীন পদ্ধতির পেছনে আছে বহু বছরের খাবারের সংস্কৃতি এবং এক অবিশ্বাস্য স্বাদ, যা আজও বিশ্বের অনেক মানুষ জানেই না। টুলুম চিজ বানানোর জন্য প্রথম প্রয়োজন হয় একেবারে টাটকা ছাগলের দুধ। এই দুধ সংগ্রহের পর তা গরম করে, এরপর তাতে যোগ করা হয় প্রাকৃতিক জমাট বাঁধার উপাদান, যেন তা ধীরে ধীরে জমে যায়। যখন দুধ জমে দইয়ের মতো হয়ে যায়, তখন তা কাপড়ে ছেঁকে নেওয়া হয়, যেন তরল অংশ আলাদা হয়ে যায়। এই কঠিন অংশটাই আসল চিজ, যেটাকে কার্ড বলে। এরপর আসে সবচেয়ে অদ্ভুত এবং ইউনিক অংশ। এই কার্ড বা চিজের কুচিগুলো শুকিয়ে ছাগলের ছালের ভেতরে ঢোকানো হয়। হ্যাঁ, একদম আসল ছাগলের চামড়া, যেটাকে আগে পরিষ্কার করে শুকিয়ে নেওয়া হয় এবং ব্যাগের মতো বানিয়ে নেওয়া হয়। সেই ব্যাগে চিজ ঢুকিয়ে মুখ বন্ধ করে দেয়া হয়। এরপর শুরু হয় দীর্ঘ অপেক্ষা। এ চিজকে রেখে দেয়া হয় গুহা বা ঠান্ডা পরিবেশে অন্তত ছয় মাস। এই সময় ছাগলের ছাল থেকে এক ধরনের প্রাকৃতিক গন্ধ ও আর্দ্রতা চিজে মিশে যায়, যেটা টুলুম চিজকে করে তোলে একেবারে ইউনিক। এই চিজের স্বাদ একবার যে পায়, সে নাকি আর অন্য চিজ মুখে তুলতে চায় না, কারণ এর টেক্সচার নরম কিন্তু ঘন, স্বাদে ঝাঝালো কিন্তু মোলায়েম। এক ধরনের আদি ও আকর্ষণীয় টান থাকে এই চিজে, যা সাধারণ চিজের মতো নয়। অনেক নামকরা আন্তর্জাতিক রেস্টুরেন্ট, শেফ এবং চিজ ক্রিটিক এই চুলুম চিজকে বিশ্বের সেরা চিজে গণ্য করে। টুলুম চিজকে বলা হয় প্রাকৃতিক ফার্মেন্টেড চিজ, কারণ এতে কোনো কেমিক্যাল বা আর্টিফিশিয়াল সংরক্ষণকারী উপাদান থাকে না। ছাগলের ছাল নিজেই হয়ে ওঠে এক ধরনের সুরক্ষা, যেটা ভেতরের চিজকে বাইরের জীবাণু থেকে বাঁচায় এবং ধীরে ধীরে তার স্বাদ বাড়ায়। এই প্রক্রিয়া এতটাই নিখুঁত যে শত বছরের আগেও মানুষও প্রায় একই পদ্ধতি ব্যবহার করত। তবে টুলুম চিজ বানানো খুব সহজ নয়। প্রতিটি ধাপে থাকতে হয় সতর্কতা, ধৈর্য আর পরিচ্ছন্নতা। ছাগলের ছাল যদি ঠিকভাবে পরিষ্কার না করা হয়, তাহলে চিজ নষ্ট হয়ে যেতে পারে। একইভাবে চিজ রাখার জায়গা যদি সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতায় না থাকে, তবে স্বাদ এবং মানের ব্যাঘাত ঘটে। তাই যারা এই চিজ বানায়, তারা এক প্রকার শিল্পী, আর এই পদ্ধতি যেন এক প্রকার ধর্মীয় নিষ্ঠা পালন করে। তুরস্কের স্থানীয় বাজারে এই চিজ পাওয়া গেলেও বাইরের দেশে একে রপ্তানি করতে পারা খুব একটা সহজ নয়, কারণ ছাগলের ছালে রাখা এই ফার্মেন্টেশন পদ্ধতি অনেক দেশে খাদ্য নিয়ন্ত্রণের নিয়মে পড়ে। তবুও এই চিজের প্রতি ভালোবাসা এবং চাহিদা এতটাই বেশি যে অনেক বিদেশি ক্রেতা বিশেষ অনুরোধে এই চিজ সংগ্রহ করে থাকেন। আরও একটা গুরুত্বপূর্ণ দিক হলো এই যে স্থানীয় বাজারের অর্থনীতির একটি বড় উৎস। ছাগলের দুধ থেকে চিজ তৈরি করে তারা সেটা বিক্রি করে জীবন চালায়। অনেকে আবার ছাগল পালন করে শুধুমাত্র এইটির জন্য। আর যেহেতু এটি এক ধরনের হস্তশিল্পের মধ্যে পড়ে, তাই প্রতি বছর পর্যটকেরা তুরস্কে গিয়ে এই চিজের আসল স্বাদ নিতে চায়।